জামাইয়ের অভিনয় করবে হাফেজ রাহাদুল ইসলাম এবং আমাদের ইমাম সাহেবের অভিনয় করবে হাফেজ রবিউল ইসলাম মোহন এবং ঘটকের অভিনয় করবে আব্দুল্লাল জিহাদ।
এ ঘটনা যাবেন, যাবেন, ঘটনাস্থলে যাবেন, বসেন বসেন বসেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আমার আবার হাতে টাইম নাই, আমার আরো কয়টা বিয়া আছে। তো পোলার বাপ কোনটা, মাইয়ার বাপ কোনটা, আর উকিল বাপ যে আছেন আন সামনাসামনি আন, বিয়াটা পড়ায় আলাই। বেশি হাতে টাইম টাইম নাই, আমার বিয়া আছে। কই উকিল বাপ কই, সামনে আনি। কই জামাইয়ের কোনো আউস টাউস আসেনি? জামাই কিছু লাগবো নি মাইয়া পক্ষর সামনে? মাইয়ার পক্ষর কাছে কিছু লাগবো নি? থাকলে কন।
জামাইয়ের বেশি কিছু চাওয়া নাই, খালি একটা একটা বাইক আর ঘর সাজানোর লেগা যা কিছু তাই।
সুবহানাল্লাহ।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। এরা কি সুন্নত তরিকায় বিয়ে হচ্ছে?
আরো কাছে রাখো মাইক, কাছে রাখো।
এভাবে তো সুন্নত তরিকায় বিয়ে পড়ায় না।
আমি আজকে 50 বছর ধরে বিয়া করাইতাছি, আজ পর্যন্ত আমার কেউ ভুল ধরতে পারে না, আর তুমি কোত্থেকে আমার ভুল ধরতে আসো?
সাউন্ড আছে।
তুমি যে কোন তরিকা বিয়া পড়াইতেই পারো না, তুমি বিয়া করো, আমি দেখি।
আচ্ছা শোনেন, শরীয়তে উকিল বাবা বলতে কিছু নাই। উকিল বাবার সাথে মেয়ের পর্দা করা সম্পূর্ণভাবে ফরজ। আর মেয়ের বাবা থেকে ছেলের বাবা কোনো কিছু চেয়ে নেওয়া জায়েজ নাই, কোনো কিছু চেয়ে নেওয়া সম্পূর্ণভাবে হারাম। আসেন আমরা সুন্নত তরিকে বিয়ে পড়াই। বিয়ের রুকুন হলো দুইটি, এক নাম্বার ইজাব, দুই নাম্বার হলো কবুল বলা। আর বিয়ের শর্ত হলো পাঁচটি। এক নাম্বার স্বামী স্ত্রী নির্ধারণ করা, দুই নাম্বার স্বামী স্ত্রী উভয় সম্মতি থাকা, তিন নাম্বার কমপক্ষে দুইজন সাক্ষী উপস্থিত থাকা, চার নাম্বার স্বামী স্ত্রী দুইজন শরীয়তের নিষেধাজ্ঞা মুক্ত থাকা, পাঁচ নাম্বার অভিভাবক উপস্থিত আবশ্যক এবং মোহরানা নির্ধারণ করা। আর বিয়ের সুন্নত হলো দুইটি, এক নাম্বার খুতবা দেওয়া, দুই নাম্বার উলিমা করা। আসলে আমরা বিয়ে পড়াই। Kamrangirchar নিবাসী মোহাম্মদ সাইদুল ইসলামের একমাত্র বড় মেয়ে মোসাম্মদ মাইমুন আক্তারকে 1,50,000 টাকা দানমোহর ধার্য করিয়া বিয়ের প্রস্তাব করিলাম হাফেজ রাহাদুল ইসলামের সাথে। রাজি থাকলে বলবো বিসমিল্লাহ কবুল।
আলহামদুলিল্লাহ কবিল তো।
মাশাআল্লাহ।
এখন আমরা খুতবা পড়ব। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء. واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. صدق الله العظيم.